সৃষ্টি হয়েছে। আজকে শিক্ষিত নামের শুধু বাহিনী, আমরা নামে কর্মচারী সরকারি, কিন্তু আমাদের অর্থ না থাকলে সেই জিনিসের দাম থাকে না। সেই অর্থ সেই অর্থ আজকে আমাদের নিয়ে আজকে আমাদের রক্ত রঞ্জিত করা এই রাজপথের আজকে ফসল, এই গ্রাম পুলিশদের তরুণ রক্ত দিয়ে যে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ও শুভেচ্ছা, যার ফসল দুইশো বছরের দাসত্ব ইনশাল্লাহ আজকে মুক্ত পাবো। সেই আশায় আমরা ধৈর্য ধারণ করব। আমরা ধৈর্য ধারণ করতে করতে আমরা মৃত্যুবরণ করেছি, চাকরি থেকে বাদ হয়ে করে যদি জাতীয়করণ হয়ে যায় আফসোস লাগবে ওই বৃদ্ধ গ্রাম পুলিশের জন্য। দুঃখের বিষয়, এই গ্রাম পুলিশ নিয়ে যারা ছিনিমিনি খেলছে তাদেরকে আমরা ধিক্কার দিই। তরুণদের রক্ত দিয়েছে, তাজা বুলেট বুকে নিয়েছে, তারই ফসলে আজকে আমরা সাহস পেয়েছি বৈষম্য দূর করুন। যে সরকার আমাদের বৈষম্য দূর করবে ইনশাআল্লাহ, সেই ধৈর্য ধারণ করবেন। আমরা শৃঙ্খলা বাহিনী, আমাদের শরীরে আমাদের পেটের ক্ষুধার নিবারণ, পরিবারকে নিয়ে একটু বাঁচার মতন একটু বাঁচতে চাই, সেই সেই দাবিতে আজকে আমরা এই রাজপথে আছি আর সাত আট দিন ধরে। ইতিমধ্যে লাল মিয়া ভাই একচল্লিশ দিন এই রাজপথে বসেছিলেন। আজকে আমরা এসেছি আটচল্লিশ হাজার গ্রাম পুলিশ সারা বাংলা চাকরি নিয়েছে যারা, তাদের আজকে উদ্যোগে আজকে আজকে আই এই জায়গায় আমাদের অবস্থান, আমাদের দুইশো বছরের দাসত্ব ঘুচবে ইনশাআল্লাহ। আমি আবারও জানাই, যে ছাত্ররা এই দেশকে মুক্ত করেছে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জঙ্গলে পরিণত হয়েছিল, সেই জঙ্গল সাফ করেছে তাজা রক্ত দিয়ে, জীবন দিয়ে, তারই ফসল আজকে। আর আমরা চাই আজকে এই জাতীয়করণ, জাতীয়করণ করতে চাই আমরা দুইশো বছর ধরে, আজকে ইনশাল্লাহ আমরা মুক্তি পাবো ইনশাল্লাহ। আমরা এমন একটি চাকরি করি যা আমরা এটা তাও দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে নিতে হয়, লজ্জাজনক। আমরা মানুষকে বলতে পারি না আমরা বেতন পেলাম কি বোনাস পেলাম। আমার ঘরে যে বাবা কান্দা কান্দি, ছেলে মেয়েদের কাছে আমরা মুখ দেখাতে পারি না। আমরা আমরা লুকিয়ে থাকি। ঈদ যায়, কুরবানির ঈদ, রোজার ঈদ কিভাবে যায় আমরা বলতে পারি না। এই সাতচল্লিশ হাজার সাতচল্লিশ হাজার পরিবার
হচ্ছে আমরা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ সারা বাংলাদেশে খুবই অবহেলিতভাবে জীবন যাপন করতেছি। আমাদের বাল বাচ্চা নিয়ে ছয় হাজার পাঁচশো টাকা বেতনে দিন চলে না। আমাদের আজকে দৈন্য দশার ভিতরে জীবন যাপন করতে হইতেছে। আমাদের কোনো এই মৌলিক অধিকার নাই। আমরা দুইশো ষোলো টাকা রোজ বেতনে চাকরি করি। এই দ্রব্যমূল্যের বাজারে এটা খুব অসহনীয়ভাবে আমরা ঋণগ্রস্ত হয়ে প্রতিদিন আমরা আমাদের ডিউটির কোনো অন্ত নাই।
প্রতিদিন কয় ঘন্টা ডিউটি করেন আপনারা?
এটা হলো রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের ডিউটি। আমরা গ্রামের স্থানীয়ভাবে আমরা ডিউটি করি। ওইখানে ইউনিয়ন পরিষদ, উপজেলা, থানা, মহল্লা প্রত্যেকটা এলাকায় আমাদের চষে বেড়াইতে হয়। আর আমাদের প্রাণের দাবি, আমাদের জাতীয়করণের দাবিতে আমরা এই ঢাকায় আজকে সমবেত হয়েছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অ্যাম্বুলেন্স করে বের করে দেন, হেল্প করুন, হেল্প করুন।
আমরা দীর্ঘদিন যাবৎ অবহেলিত আছি। এখন আমরা ঢাকায় আসছি। আমাদের একটাই দাবি যে আমরা জাতীয়করণ। এর আগে আমরা একবার রিট ছিল হাইকোর্টের রিয়ে রিটে আমাদের পক্ষে হয়েছে। এখন সেই পিছনের যে সাবেক সরকার ছিলেন তিনি ওই জায়গাটা আপিল করে বসে আছেন।
হ্যালো, সংগ্রামী গ্রাম পুলিশ ভাইয়েরা, আপনাদের যাদের মোবাইল হারানো গিয়েছে, যার মোবাইল হারানো গিয়েছে, একটি বাটন ফোন পাওয়া গিয়েছে, যার হারানো গিয়েছে অতি শীঘ্রই মাইকে এখানে এসে দেখা করুন।
দীর্ঘদিন যাবৎ আমরা তার কোনো ফলাফল পাইতেছি না। এখন আমাদের দাবি যে আমাদের এক জাতীয়করণ হোক। আমরা সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনী, আমরা ছেলে মেয়ে নিয়ে দুটো ডাউল ভাত খেয়ে জীবনযাপন করতে পারি ইনশাল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, শুধু এমার্জেন্সি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এক দফা দাবি জাতীয়করণ। আমরা প্রত্যেক দিন রাত দিন চব্বিশ ঘন্টা আমরা ডিউটি করি। আমাদের বেতন নামমাত্র সাড়ে ছয় হাজার। আমরা এই বেতনে চলতে পারতেছি না। আমাদের বাল বাচ্চা দিয়ে মা বাবাকে আমরা দেখভাল করতে পারছি না। আমাদের বেতনটা চাই যাতে জাতীয়করণ হোক। আমি প্রধান উপদেষ্টা আর শরণাপন্ন হচ্ছি, যাতে আমাদের আমাদেরকে উনি সহায় হন এবং উনি আমাদের ওপর নমনীয় হয়ে আমাদের কাজটা দ্রুত করে দেন, এই দাবি জানাচ্ছি আপনাদের কাছে, মিডিয়া ভাইদের কাছে।